অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ইউনূস সরকারের পাতানো নির্বাচন বন্ধ হতে চলেছে। আগামী বারোই ফেব্রুয়ারি কোনো নির্বাচন হবে না। যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারেনি সে নির্বাচনে কেউ ভোট দিতে যাবে না। পাতানো নির্বাচন বাংলাদেশকে আরও ধ্বংসের দিকে নিয়ে যাবে।
ভোট ম্যানিপুলেট করা হবে। আপনি দেখবেন হা ভোট জেতানোর জন্য যত সিল মারাতে হয় ইউনূস সরকার এটা মারবে এবং নূতন করে জটিলতা তৈরি করবে এদেশে।
শেখ হাসিনা কবে ফিরছেন? আর কতদিনের অপেক্ষা? ভারতের সামরিক বিমানে বাংলাদেশে ফিরবেন কি শেখ হাসিনা?
এদিকে এবার কানাডার সংসদে ইউনূস আমলে আওয়ামী লীগ কর্মী ও সংখ্যালঘু নিপীড়ন নিয়ে পিটিশন উপস্থাপন, অবশেষে কপাল খুলতে যাচ্ছে আওয়ামী লীগের।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঘোষিত ঐতিহাসিক নির্বাচনে প্রকাশ্যে হত্যাকাণ্ড চললেও সরকারের দাবি আশাতীত ভালো আছে দেশের আইন শৃঙ্খলা আর নিরাপত্তা পরিস্থিতি। একদিকে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ পর্যায়ের আশ্বাস এবং নির্বাচন কমিশনের তোড়জোড়, অন্যদিকে রাজপথে ক্রমবর্ধমান সহিংসতা ও অবৈধ অস্ত্রের ঝনঝনানি সাধারণ ভোটারদের মনে গভীর শঙ্কার জন্ম দিয়েছে। এরই মধ্যে নির্বাচন উপলক্ষে দেশের বেশ কয়েকটি
এদিকে হচ্ছে না নির্বাচন, বেশি বাড়াবাড়ি করলে গ্রেপ্তার হবেন তারেক রহমান, আলী রিয়াজের কড়া বার্তা।
আগামী বারো তারিখ কেন ডেভিল ইউনূসের অধীনে শত বছর পরে বা হাজার বছর পরেও বাংলাদেশে কোনো সংসদ নির্বাচন হবে না, নয়াকারে না। যদি বেশি বাড়াবাড়ি করা হয় তাহলে তারেক রহমানকে গ্রেপ্তার করা হবে, কারণ এরই মধ্যে তার অনেক ক্রাইম ডেভিল ইউনূসের হাতে মুঠে চলে আসছে। প্রশ্ন করতে পারেন তাহলে বারো তারিখ কি নির্বাচন হবে, যেটা প্রকাশিত করে নাই, হাতের মধ্যে ধরে রাখছে। বারো তারিখে রাষ্ট্রপতি ভোটাভুটি নির্বাচন হবে এবং বারো তারিখে নির্ধারণ হবে, বারো তারিখের মধ্যে ডেভিল ইউনূস যমুনা থেকে বঙ্গভবনে আসার যে রাস্তাটা সেটা পাকাপোক্ত করতেছেন।
অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ইউনূস সরকারের পাতানো নির্বাচন বন্ধ হতে চলেছে। আগামী বারোই ফেব্রুয়ারি কোনো নির্বাচন হবে না। যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারেনি সে নির্বাচনে কেউ ভোট দিতে যাবে না। পাতানো নির্বাচন বাংলাদেশকে আরও ধ্বংসের দিকে নিয়ে যাবে, এমনটি জানিয়েছে ইলেকশন কমিশন।
পাতানো নির্বাচন বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে এবং প্রশাসন যেভাবে একটা দলের আনুগত্য দেখাচ্ছে, এতে আশঙ্কা তৈরি হয়েছে যে আগামী নির্বাচনটি কি আবার পাতানো নির্বাচন হবে কিনা, অতীতের নির্বাচনগুলোর মতো। আমরা মনে করি এই ধরনের পাতানো নির্বাচন বাংলাদেশকে ধ্বংসের দিকে।
অবশেষে কোর্টের রায় নির্বাহী আদেশে বন্ধ হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি নির্বাচন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে নির্বাচন বয়কটের ডাক দিয়েছে। যে দেশে বাক স্বাধীনতা নেই, যে দেশে নারীর স্বাধীনতা নেই, সে দেশে আবার কিসের ভোট, এমনটি জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অপরদিকে পদত্যাগপত্র না দেখালে নির্বাচন বাতিল ঘোষণা করা হবে, এমনটি জানিয়েছে জাতিসংঘ। আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন নয়, ডক্টর ইউনূসকে বিদায় করিয়ে শেখ হাসিনাকেই ফিরিয়ে আনবে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। এবার পঞ্চাশ লক্ষ কর্মী সমর্থক নিয়ে মাঠে আওয়ামী লীগ। এদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জরুরি বৈঠক হয়েছে।
জাতিসংঘ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, আগামী বারো ফেব্রুয়ারিতে ভোট হবে না। অবশেষে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে সরকার, আগামী বারো তারিখে নির্বাচন হচ্ছে না। এদিকে এবার কানাডার সংসদে ইউনূস আমলে আওয়ামী লীগ কর্মী ও সংখ্যালঘু নিপীড়নে পিটিশন উপস্থাপন, অবশেষে কপাল খুলতে যাচ্ছে আওয়ামী লীগের। কানাডার সংসদে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ পিটিশন উপস্থাপন করা হয়েছে। লিবারেল ককাসের সংসদ সদস্য অভিনেতা ভ্যান্ডেনবেল্ট এই পিটিশন সংসদে উপস্থাপন করেন। পিটিশনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, আইনের শাসন ও নাগরিক সুরক্ষা মারাত্মক অবনতি ঘটেছে। এতে রাজনৈতিক নিপীড়ন, ধর্মীয় সহিংসতা এবং মত প্রকাশের স্বাধীনতা দমনের অভিযোগ তুলে ধরা হয়। পিটিশনে উল্লেখ করা হয়, দেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর ব্যাপক সহিংসতা চালানো হয়েছে। চার হাজারের বেশি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, যেখানে হিন্দু মন্দির ও বাড়িঘরে হামলা চালানো হয়েছে। অনেক ক্ষেত্রে এসব মামলার পেছনে ভুয়া ধর্ম অবমাননার অভিযোগ ব্যবহার করা হয়েছে বলে দাবি করা হয়। এছাড়া আওয়ামী লীগের কয়েক লাখ নেতাকর্মী, সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং ধর্মীয় নেতারা রয়েছেন। ইচ্ছে মতো গ্রেপ্তার করা হয়েছে। অনেক ক্ষেত্রে যথাযথ বিচার প্রক্রিয়া ছাড়াই আটক রাখা হচ্ছে বলে পিটিশনে অভিযোগ করা হয়। আটক অবস্থায় মৃত্যু, নির্যাতন এবং চিকিৎসা সেবা না পাওয়ার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের তথ্য তুলে ধরা হয়। পিটিশনে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকার এখনও বিশ্বাসযোগ্য ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনী রোডম্যাপ উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। একই সঙ্গে বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ করা হয়েছে, যা গণতন্ত্রের জন্য গভীর উদ্বেগজনক বলে উল্লেখ করা হয়। এই প্রেক্ষাপটে পিটিশনে স্বাক্ষরকারী কানাডার নাগরিক ও বাসিন্দারা কানাডা সরকারের প্রতি চারটি প্রধান দাবি জানান। দাবিগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ রাজনৈতিক নিপীড়ন, ধর্মীয় সহিংসতা ও গণহামলা অবিলম্বে বন্ধে জোরালো ভূমিকা রাখা, চলমান মানবাধিকার লঙ্ঘনের জন্য অন্তর্বর্তী সরকারকে জবাবদিহির আওতায় আনা এবং অবৈধ আটক, বিচার বহির্ভূত হত্যা ও প্রাতিষ্ঠানিক নিপীড়নের জন্য দায়ীদের আন্তর্জাতিক আইনের প্রক্রিয়ায় বিচারের উদ্যোগে সমর্থন দেওয়া। এছাড়া আন্তর্জাতিক পর্যবেক্ষণে নির্ধারিত সময়ের মধ্যে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার পক্ষে অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়, যেখানে আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। একই সঙ্গে জাতিসংঘ, কমনওয়েলথ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে বহুপাক্ষিক কূটনৈতিক উদ্যোগ জোরদার করে বাংলাদেশে শান্তি, গণতান্ত্রিক শাসন ও আইনি শাসন পুনঃপ্রতিষ্ঠার আহ্বান জানানো হয়। কানাডার সংসদে এই পিটিশন উপস্থাপন বাংলাদেশের চলমান ভঙ্গুর রাজনৈতিক ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে বিতর্কের প্রেক্ষাপটে আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার সূত্রপাত করবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
আগামী বারো তারিখ কেন? ডেভিল ইউনূসের অধীনে শত বছর পরে বা হাজার বছর পরেও বাংলাদেশে কোনো সংসদ নির্বাচন হবে না, নয় করে না। যদি বেশি বাড়াবাড়ি করা হয় তাহলে তারেক রহমানকে গ্রেপ্তার করা হবে, কারণ এরই মধ্যে তার অনেক ক্রাইম ডেভিল ইউনূসের হাতে মুঠে চলে আসছে। প্রশ্ন করতে পারেন তাহলে বারো তারিখ কি নির্বাচন হবে, যেটা প্রকাশিত করে নাই, হাতের মধ্যে ধরে রাখছে। বারো তারিখে রাষ্ট্রপতি ভোটাভুটি নির্বাচন হবে এবং বারো তারিখে নির্ধারণ হবে, বারো তারিখের মধ্যে ডেভিল ইউনূস যমুনা থেকে বঙ্গভবনে আসার যে রাস্তাটা সেটা পাকাপোক্ত করতেছে। এই ভোটাভুটি নির্বাচন, অন্য কোনো কিছু না। এখন আমার কথা তো বিশ্বাস যাবে না, অনেক সময় ছোট মানুষ জানে না কি বলে না বলে। এই ভিডিওটা একটু ভালো করে দেখেন, কথাগুলো শোনেন,
আপনারা গণভোটকে অস্বীকার করতে চান, তারপরও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশে অতীতে অনুষ্ঠিত বারোটি সংসদ নির্বাচনের মতো নয়।
একটু সাউন্ড বাড়াই দিচ্ছি, কথাটা আবার একটু শুনেন, ভালো করে শুনেন।
আমি আবারও বলি, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অতীতের বারোটি জাতীয় সংসদ নির্বাচনের মতো নয়।
এর আগে অবিশ্বস্ত সূত্রের মারফত বাই জেনেই আমি আপনাদেরকে বলেছিলাম ডেভিল ইউনূস কেন ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কবর থেকে তুলে এনেও বাংলাদেশে নির্বাচন দেওয়া ওদের পক্ষে সম্ভব না, বিশেষ করে আওয়ামী লীগের বাইরে রেখে। এখন যাই হোক, তারপর ডেভিল ইউনূস কিন্তু এখানে দেখছেন যে ইউনূসের ভাই ধর্ষক আলী রিয়াজ সে মিডিয়ার সামনে একেবারে খুব সুন্দরভাবে স্পষ্টত বলে দিয়েছেন যে ইতিপূর্বে বাংলাদেশে যে বারোটা সংসদ নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মতো করে আগামী বারো তারিখের নির্বাচন না। ভালোভাবে তিনি বলেছেন, আপনি কথিত জুলাই সনদকে মানেন না না মানেন, নির্বাচন কিন্তু গণভোট হবে এবং গণভোট বিজয়ী হবে। আর এর আগে কিন্তু ডেভিল ইউনূস এরা কিন্তু বলছে যে আগামী সংসদ নির্বাচন যেটা হইতেছে ভোট গণনায় অনেক সময় লাগবে, এটা প্রকাশ করতে অনেক সময় লাগবে তাদের কাছে। যে সময়টা জাহাঙ্গীরনগর ছাত্র সংসদে লাগছিল, ডাকসুতে লাগছিল, তাই না তিন দিন চার দিন বসে ঘোষণা করতে লাগে গেছে, সেই সময়টাও এই নির্বাচনে আসবে এবং এর আগে গণভোটে তো সময় লাগবেই না, সেটা বিজয়ী হয়ে যাবে। সেই গণভোট বিজয়ী মারফত বাই বাহাত্তরের সংবিধান এবং জুলাইয়ের সংবিধান কোথায় আসবে একটা বুঝতে পারছেন? হ্যাঁ, ঠেলাটা এবার যমুনা থেকে বঙ্গভবনে আসার রাস্তার মধ্যে পাকাপোক্ত হয়ে যাবে। যারা এই জুলাইয়ের সংবিধান মানবে না, এই সংবিধানের বিরুদ্ধে কথা বলবে, তারা হবে নতুন বাংলাদেশের দেশদ্রোহী এবং তারা জুলাইকে মানে না, তারা তাই হবে। এবং তারা যারা একাত্তর মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবে তারা ফ্যাসিস্ট, তারা আওয়ামী লীগের দোসর, তারা আওয়ামী লীগের দোসর হয়ে যাবে এবং সেই দোষে সেই দোসর হইয়াই বিএনপিকে জাতা কলে পড়া হবে। তারেক রহমানের জন্য আমাদের কারাগারে আমাদের অসংখ্য ভাইরা সহযোদ্ধারা আছেন, তারা অপেক্ষা করতেছেন, তারা আপনার জন্য অপেক্ষা, এবং বিএনপি খালি তারেক রহমান, বিএনপি আরো অনেকেই এখানে ঢুকতে যাবেন। সুতরাং এই বারো তারিখে এই মানে নির্বাচনকে কেন্দ্র করে এটাই বিএনপি এবং জামাত এবং ডেভিল ইউনূসের বন্দাবন্দি, এখানে আমাদের অত মাথা ঘামানো নাই। কেননা নির্বাচন বয়কট বা নির্বাচনের বিষয় আমাদের নেতৃত্ব ওরকমের কোনো শক্ত কোনো আমাদের কোনো যেহেতু আমাদের উপর কোনো নির্দেশনা নাই, সেটা আমরা আমাদের যে নির্দেশনা আছে আমরা সেই নির্দেশনাগুলো পালন করবো। সাম্প্রতিক সময় জননেত্রী শেখ হাসিনা একটি আন্তর্জাতিক শক্তিশালী মিডিয়া অ্যাসোসিয়েটেড প্রেস এপি বার্তা সংস্থাকে একটি সাক্ষাৎকার তিনি দিয়েছেন, যে সাক্ষাৎকারে আবার সিএসবি নিউজ, আমেরিকান একটি নিউজ, যে সাক্ষাৎকারটা প্রকাশ করেছেন, যেখানে নির্বাসন থেকে নির্বাচন প্রত্যাখ্যান করলেন শেখ হাসিনা, নির্বাচন নিয়ে নতুন অনিশ্চয়তা। দেখবেন এই নির্বাচনে এই এই নিউজের হেডলাইনে বা কভার ফটোতে নেত্রী যে ছবিটা ব্যবহার করছে, বিদেশি সৈনিকগণের সামনে সেই রাষ্ট্রীয় সালাম বর্তমান সামনে দিয়ে নেত্রী হেঁটে যাচ্ছেন এমন একটা ছবি, এটাও কিন্তু একটা বার্তা বিশেষ। তো যাই হোক, এখানে কথাটি নেত্রী যে কথাটি বলছেন সাক্ষাৎকারের একটি জায়গায়, সেখানে তিনি উল্লেখ করেছেন, প্রতিবার যখন জনগণের একটি বড় অংশকে রাজনৈতিক অংশগ্রহণ থেকে বঞ্চিত করা হয় তখন তা ক্ষোভ বাড়ায়, প্রতিষ্ঠানগুলোর বৈধতা ক্ষুণ্ণ করে এবং ভবিষ্যতের অস্থিরতা তৈরি ভবিষ্যতের অস্থিরতার ভিত্তি তৈরি করে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঘোষিত ঐতিহাসিক নির্বাচনে প্রকাশ্যে হত্যাকাণ্ড চললেও সরকারের দাবি আশাতীত ভালো আছে দেশের আইন শৃঙ্খলা আর নিরাপত্তা পরিস্থিতি। একদিকে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ পর্যায়ের আশ্বাস এবং নির্বাচন কমিশনের তোড়জোড়, অন্যদিকে রাজপথে ক্রমবর্ধমান সহিংসতা ও অবৈধ অস্ত্রের ঝনঝনানি সাধারণ ভোটারদের মনে গভীর শঙ্কার জন্ম দিয়েছে। এরই মধ্যে নির্বাচন উপলক্ষে দেশের বেশ কয়েকটি জেলা সফর করে ফেলেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আনুষ্ঠানিকভাবে এসব সফরে জেনারেল ওয়াকার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে দায়িত্ব পালনের ক্ষেত্রে সেনা সদস্যদের সর্বোচ্চ পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ দিয়েছেন, এমনটাই দাবি করা হয়েছে সেনা সদর থেকে। প্রশ্ন উঠেছে, জেনারেল ওয়াকার তার সবগুলো সফরে নিরপেক্ষতা আর পেশাদারিত্বের কথা বললেও ম্যাজিস্ট্রেসি পাওয়ারের মতো শক্তিশালী আইনি ক্ষমতা থাকা সত্ত্বেও মাঠ পর্যায়ে সহিংসতার গ্রাফকে নিম্নগামী করতে পারেনি বাহিনীটি। উল্টো শেরপুরে বিএনপি জামাত সংঘর্ষের পর সেনাবাহিনী আদৌ নিরাপত্তা দিতে পারবে কি না সে প্রশ্ন বড় হয়ে দেখা দিয়েছে। একাধিক সূত্র বলছে, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা তাতে নির্বাচনকে ঘিরে জেনারেল ওয়াকার দ্বিমুখী সংকটে পড়েছেন। একদিকে গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে কমপক্ষে পাঁচ ধরনের নিরাপত্তা ঝুঁকি নিয়ে এগোচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। সে ঝুঁকিগুলো ঠেকাতে গিয়ে সেনাবাহিনী কঠোর হলে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার পক্ষ থেকে চাপ আসতে পারে। আবার নির্বাচনে যদি বড় ধরনের কারচুপি হয় বা সেনাবাহিনী কোনো বিশেষ পক্ষ নেয়, তবে তা শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের অবস্থানকে দুর্বল করতে পারে। প্রশ্ন হলো, সেনাবাহিনীকে বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মোতায়েন করা সত্ত্বেও পরিস্থিতির দৃশ্যমান উন্নতি না হওয়া এবং সেনা প্রধানের দেশব্যাপী সফরের মধ্য দিয়ে তিনি আসলে কি বার্তা দিতে চাইছেন?